যারা গণতন্ত্র করছেন এবং আব্রাহাম লিঙ্কনের যারা রাজনীতি করছেন, তারা আল্লাহর কোরআনকে বাতিল ঘোষণা করেছেন এবং তারা স্পষ্ট না বললেও এটা তারা অন্তরে অন্তরে এটাকে বাতিল ঘোষণা করেন। এবং আপনার এই আব্রাহাম লিঙ্কনের রাজনীতি কখনো মুসলমানদের উপকারে আসবে না। এই উপকারটা আসবে ব্যক্তিকেন্দ্রিক স্বার্থের জন্য। ইসলামের উপরে কোনো শ্রেষ্ঠত্ব নেই এবং তার কারিকুলামের উপরে কোনো পৃথিবীতে কোনো শ্রেষ্ঠত্ব নেই, শ্রেষ্ঠত্ব কারিকুলাম নেই এবং এই রকমের গাইডলাইন পৃথিবীতে নেই। কিন্তু আজকে মুসলমানরা তাদের ক্ষমতার জন্য, সামান্য ক্ষমতা পাওয়ার জন্য এবং প্রেসিডেন্ট হওয়ার লোভে তারা তাদের ইমানকে বিক্রি করে দেয় এবং তারা তাদের ইমানকে নিভিয়ে, ইমানের আলোকে নিভিয়ে তারা ইহুদি এবং খ্রিস্টানদের পা চাটে এবং বিধর্মীদের পা চাটে এবং তার ক্ষমতাকে স্থায়িত্ব করার জন্য। কিন্তু তারা জানে না যে আল্লাহ খয়রুর রাজিকিন, আল্লাহ তাআলা রিজিক দাতা। আজকে আমেরিকার ওটা আছে, আজকে ভারতের ওটা আছে, ওই রকমেরই। আরে ভাই, মৃত্যুর মালিক তো আল্লাহ তাআলা, জীবিতনের মালিক তো আল্লাহ তাআলা। আপনি কিভাবে ভয় পান? আমি তো মোদিকে ভয় পাই না, আমি তো ভারত দখল করার স্বপ্ন দেখি। আমার মধ্যে তো এরকমের ভয় কাজ করে না। যেদিন আল্লাহ তাআলার হুকুম হবে সেদিন পৃথিবী থেকে সবাইকে চলে যেতে হবে, পৃথিবীতে কেউ বেঁচে থাকতে পারবে না। আল্লাহ তাআলা বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। মৃত্যু তোমাদের সাথে সাক্ষাৎ করবেই, তোমাদেরকে জানিয়ে দেওয়া হবেন যে তোমরা কি কি করতে, তোমরা কি অর্জন করেছো, এবং তার নিকটেই তোমাদেরকে ফিরে যেতে হবে। কাজেই তোমরা ভালো হয়ে যাও, আল্লাহর পথে ফিরে আসো। তো সামান্য একজন যে আমাদের যারা রাজনীতি করেন, যারা ওই ধাঁচের রাজনীতি করেন, আব্রাহাম লিঙ্কনের, বুশের সাথে আপনার বাইডেনের সাথে আর তাদের সাথে কোনো পার্থক্য নাই, মিল আছে। আর যারা আল্লাহর রাজনীতি করে, যারা কোরআন দিয়ে রাজনীতি করতে চায়, তাদের ওই কোরআনই মেনে চলতে হবে। এবং যারা মুসলমান, প্রত্যেকটি মুসলমানের তারা আলাদাভাবে দেখে। কোরআন একটা ধর্ম আর রাজনীতিক আরেকটা ধর্ম বানিয়ে নিয়েছে। যেমনিভাবে স্বৈরাচার হাসিনা করেছিল, তার বাপকে খোদা বানিয়ে সে নবী সাজছে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, এটা হলে তাদের কালিমা, আর জান্নাতে যাওয়ার জন্য পুলসিরাত পদ্মা সেতু বানিয়ে নিয়েছে। তো এইভাবেই চলেছে। তো আসলে আমাদের রাজনীতি যদি ক্ষমতা ছাড়ার পরে যদি বিদেশে স্বপ্ন না দেখে আপনারা যদি সারা জীবন ক্ষমতায় থাকতে চান, জনগণের জন্য কাজ করবেন, আপনাদেরকে কেউ নাড়াতে পারবে না। এবং আপনারা 15 বছর ধরে যেই কাজ করেছেন এতে মানুষ আপনাদের গ্রহণ করে নাই, মানুষ আপনাদেরকে থুথু দিচ্ছে। এখন আর যার লজ্জা নাই তার তো থুথু দিলে কিছু হবে না, কারণ সে তো পাশা আর কাপড় উল্টাইয়া দৌড় দিয়েছে, এরকম হাজারো বার প্রমাণ আছে। তাদের তো কোনো লজ্জা হয় না। যার যে পাশার কাপড় উঠাইয়া হাঁটে তাকে থুথু দিলে কখনো লজ্জা হয় না। তো এমনিভাবে তো একটা ব্যাপার হচ্ছে, আমরা কোরআন এবং হাদিস মানব, আমরা কোনো কাফের এবং কোনো বেঈমান এবং কোনো দালালের কোনো ফর্মুলা আমরা গ্রহণ করব না। একমাত্র মুসলমান আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, ফামান আতানি আতা আল্লাহ ওমান আসানি আসা আল্লাহ। যে আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করলো, যে আল্লাহ রাসূলের আনুগত্য করলো সে আল্লাহ তাআলারই আনুগত্য করলো, আর যে আল্লাহ রাসূলের আনুগত্য করলো না সে আল্লাহর অবাধ্য হলো। তো এই জন্য আমাদের প্রথমে আল্লাহ এবং আল্লাহর রাসূলের আদর্শ গ্রহণ করতে হবে।